Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল আটটা দশ। তো সকাল থেকে উঠেছি, প্রায় খানিক সময় হয়ে গেছে, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। তো উঠে দুধ আনতে গেছিলাম খাটালে, সেখান থেকে এসে নিচে ছিলাম এতক্ষণ, মানে মশলা টশলা বাটছিলাম। তো এখন এসে গেছি ওপরে। আর এই যে আমার সোনামা উঠে গেছে, দেখো। একটু হাই হাই বলে দাও, হাই বলে দাও। হ্যাঁ, তো এখনও টুথব্রাশ করবে, করে তারপর দুধ নিয়ে এসেছি, দুধ খাইয়ে দেবো। আজকে থেকে স্কুল চালু হয়ে যাবে, স্কুল শুরু হয়ে যাবে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এই জাস্ট ঘুম থেকে উঠেছে। তো এখন আমার মেয়েটাকে টুথব্রাশ করে দিচ্ছি। ও মানে আজকে ঘুম থেকে উঠে সকালে হঠাৎ করে বলছে না ওর মুখের মধ্যে কি একটা হয়েছে, ঠিক দাঁতের পাশে মানে ব্যথা করছে, কোনো কিছু দিয়ে ধাক্কা মানে গুঁতো লাগলে আর কি কোনো, ওই যে দেখতেই পাচ্ছ যে দেখাচ্ছে আমাকে। তো হঠাৎ করে এটা সকাল থেকে বলছে, ও কোনো কিছু এই সাইড দিয়ে খেতে পাচ্ছে না, মানে একটুখানি মনে কি বলবো, একটু ধাক্কা লাগলেই মোটামুটি ভীষণ পরিমাণে ব্যথা করছে। তো যাই হোক, তো মোটামুটি ওকে বললাম এই পাশ থেকে খেতে, যে এক দুদিনের মধ্যে যদি না কমে তখন যাই হোক ট্রিটমেন্ট করতে হবে। এমনি কিছু দেখা যাচ্ছে না, জাস্ট মানে ব্যথাটাই হয়ে রয়েছে, হয়তো কোনো কিছুতে গুঁতো লেগেছে যার কারণে ওটা হচ্ছে। তো মাতা আমার ব্রাহ্ম আমার আজকে আমার মেয়ের স্কুল আছে, তো আজকে স্কুলে যেতে হবে, তো সেই জন্যই সকালবেলা আবার যা যা কাজকর্ম সবটাই গুছিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছি এখানে কতগুলো নাইটি আছে, তো নাইটি আজকে সাড়ে এগারোটার মধ্যে নাইটিগুলো দিতে হবে, তো সেই জন্য ব্যাগে ভরে রেডি করে রাখছি। এদিকে মেয়ে উঠে গেছে দেখতেই পাচ্ছ, ওকে এখনও দুধ খাওয়াইনি, দুধ খাওয়াতে হবে। ওদিকে বিছানাটা তুলে নিলাম, টপাটপ কাজগুলো সেরে না নিলে না, এবার মালটা দিয়ে এসে যে মালটা দেবে আর কি সেটা তো আবার করতে হবে, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখতেই পাচ্ছি আমার মেয়েকে দুধ খাওয়াচ্ছি। তো এখনও পর্যন্ত ওকে দুধ খাইয়ে দিতে হয়, হাতে ধরে দিলে হয়তো খেতে পারে, কিন্তু অর্ধেকটা খাবে আর অর্ধেকটা রেখে দেবে, তো সেই জন্য এখনও পর্যন্ত আমি দুধটা ওকে খাইয়ে দিই। আর এদিকে আমার মেয়ে দেখো টিফিনটা গোছানো টাইম হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওর মানে স্কুলের রুটিনটা গুটিয়ে গুছিয়ে দিয়ে গেছে বইটা, আর আমি এদিকে ওর টিফিনটা ওকে দিচ্ছি। তো ওকে বেশিরভাগ স্ন্যাক্স টাইপের টিফিনই ওকে দিই, কারণ ওকে এমনি নর্মাল ম্যাগি ছাড়া না আর কোনো কিছু ও খেতে পারে না। আর পরোটা হয়তো দিই, কিন্তু পরোটাটা খালি খায়, কিন্তু মানে কি বলবো এমনি খেতে পারে না কোনো কিছু দিয়ে। তো এদিকে দেখো এই যে ওরিও বিস্কুট নিমকি, আর এইটার ভেতরে কটা আঙুর ফল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এই দেখো। আর এদিকে আমার সোনামা ওই যে রেডি হয়ে গেছে। তো আজকে থেকে শুরু হলো স্কুল, দুদিন ছুটি ছিল, ছুটি শেষ। তো এখন আজকে না মানে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আমি তাকাতে পারছি না। ঠিক আছে, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে যে আমি এতক্ষণ শুয়েছিলাম, আর করতে হবে না। এখনও কন্টিনিউ মাথা যন্ত্রণা করে যাচ্ছে। তখন মেয়েকে দিতে যাব, এবার মেয়েকে দিয়ে তারপরে এসে ওই যে দেখো মাল রেডি করে রেখে দিয়েছি, এগুলোকে দিতে যেতে হবে সাড়ে এগারোটার মধ্যে। তো প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, জানি না কি করবো। তো মেয়েটাকে অন্তত স্কুলে দিয়ে আসি, তারপরে যা করার বাড়ি এসে করবো। তো যাই হোক চলো আগে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো ফ্রেন্ড দেখো এই যে জাস্ট এলাম, এই যে মালটা ওখানে ব্যাগটা রেখেছি, যে নাইটে দিতে গেছিলাম তো ওটা দেয়নি আজকে রিটার্ন। তো এখন মুখের অবস্থাটা দেখো, বুঝতেই পারছো ছাতা নিয়ে গেছিলাম কিন্তু তবুও মুখটা যেন আমার জ্বালা করছে, এত কষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, এখন আমি একটু চেঞ্জ করবো, চেঞ্জ করে এই যে দেখতেই পাচ্ছ পাখা চালাবো, পাখা চালিয়ে আমি একটু শোবো। তো যাই হোক চলো ভিডিও আজকের মতো ভিডিওটা এন্ড করছি। আর ভালো লাগছে না, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে অনেকটা প্রায় দু ডজন মতো নাইটি ছিল, সেটাকে বয়ে বয়ে দিয়ে আসতে আমার খুব কষ্ট হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে। চলো ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো। যারা আমার চ্যানেলে নতুন এসছো দেখছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে।